খুলস না কে? খুলবি? তোর হাত খুললাম না। কারণ তোর মারবো। হ্যাঁ, কারণ তোর হাত খুলে নেই দেখো তুই। না, না, ওই মা, তো মা, তো মা, তো হাফ প্যান্ট খুললাম। এই কারো, এই বেটা কারো। বাস গাড়িটা পাইছি, তা বাস গাড়ি পাইয়া উঠছি, বাস গাড়ি বেঁধে বমি করছি, বাস গাড়ি বেঁধে বমি করছি, বমি কইরা নাম আবার রিস্কা লইছি, রিস্কা লইয়া আবার নাম।
ওমর, এখানে আসো, বসো। তুমি যে তোমার নানি বাড়িতে ঘুরে আইলা, অনুভূতি কি?
বকশিস কম দিছে।
ঠান্ডা লাগছে গিয়া বাইরে বাইরে ঘুরা।
তিনবার কি করছো?
বমি করছি।
বমি করছো?
আই বমি করছি।
সালামি পাইছো কত আর কি বকশিস?
কম পেয়েছি।
কম?
কারে কত দিছে?
নানি দে নাই, নানা দে নাই, কেউ দে নাই।
একটাও না?
কম পাইলা কেমনে? তুমি তো পাওই নাই।
খালি আমার সবসময় খালি রিস্কা ভাড়া দে, আমাদের টেহা লিয়া আলি।
আম্মু খালি রিক্সা ভাড়া দেয়?
ওই যে আলি ভাই। শেষ হয় নাই, বমি করছি, বমি কইরা নানি গো আইসা আইয়া কালিয়া খাইয়া বাইরে হইলাম, বাইরে হইয়া নামলাম, নাইমা সকালবেলা উঠলাম, উঠা নামলাম, আবার নাইমা একটা রাস্তা পাইছি, রাস্তা পাইয়া সোজা গেছি, একটা বাস গাড়ি পাইছি, উঠছি, উঠা নামছি, আবার উঠছি, আবার উঠা নামছি, তা বাজার পাইছি, বাজারে বেঁধে গেছি, গিয়া বাইর আইছি, বাইর আইয়া ভাত খাইছি, ভাত খাইয়া নিচে গেছি, নিচে গিয়া সাইকেল চালাইছি, সাইকেল চালাইয়া আইসক্রিম খাইছি, আইসক্রিম খাইয়া বাইতে এসি, বাইতে ইয়া খেললা। ইসমাইল আইসক্রিম কিনছে, চালাইছি তিনজনে, তিনজনে চালাইয়া, তিনজনে চালাইয়া বাইতেছি, বাইতে ইয়া খেলছি, খেলা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
<laughs>
সাবেরা। কত সুন্দর সুন্দর টমেটো লাল। যে ড্রাগন ফল গাছ। আমাদের প্রতিদিন স্নান করাই।
এটা আবার হুকা জায়গা অনেক তাড়াতাড়ি না? আমগুলা অনেক তাড়াতাড়ি হুকা জায়গা।
টমেটো এবং আম সবাইকে।
এ খারো। টমেটো। আমি টমেটোগুলো খাই। কত সুন্দর সুন্দর আম, আমগুলো খাই। কত সুন্দর সুন্দর আম, আমগুলা খাই। কত সুন্দর সুন্দর টমেটো, টমেটো খাই। কত সুন্দর সুন্দর ড্রাগন, ড্রাগন খাই।
কত সুন্দর সুন্দর আম, আম খাই। কত সুন্দর সুন্দর আম, আম খাই, আম খাইলাম।
আমগুলি বড় হলে, আমগুলি বড় হলে খাম, আমগুলি বড় হলে খাম।
আঙ্গুল আমি কত মোটা বেগুন খাই। আমগুলা, এটা আম, এটা আম আছে না, আমগুলা ছিঁড়ি খাইলাম।
আমরা পাতা।
কত সুন্দর সুন্দর আম, আমগুলো পরিষ্কার করি, খুব সুন্দর সুন্দর পরিষ্কার করি, সুন্দর সুন্দর আম, আম পরিষ্কার করি। কচু কচু।
এটা হইলো
এটা কি?
ডিম,
এটা ডিম।
এই যে ডিম, আমার ডিম গাছ হইছে, অনেকগুলি ডিম হইছে ডিম গাছের মধ্যে।
এই যে আমাদের টমেটো, সাদা টমেটো, বড় হলে খাবো এটা।
নিচের বাগান দিবে,
কত সুন্দর সুন্দর টমেটো, এখনো কাঁচা আছে, বড় হলে এটা খাবো। এখনো ছোট ছোট আছে।
ওই যেটা ঠান্ডা
এই যে এখানেও আছে একটা বেগুন গাছ, টমেটো গাছ। এই যে কত সুন্দর সুন্দর, এখানেও আছে। এই যে
ডিম গাছ,
ডিম গাছ, এখন আমাদের ডিম গাছ, কাঁচা ডিম, মুরগির কাঁচা ডিম।
পাকা ডিম।
এই যে আমাদের ক্যাকটাস, এটা কত সুন্দর হবে বড় হলে, অনেক সুন্দর হবে ক্যাকটাস, কত সুন্দর সুন্দর ক্যাকটাস।
হ্যাঁ,
এই যে কাঁটা গাছ, কত সুন্দর কাঁটা গাছ, এটা অনেক বড় হয়ে গেছে, বেশি বয়স হয়ে গেছে কাঁটা গাছের।
খাইতে খাইতে শেষ।
এই যে ধরতেও আরাম। এই যে আমাদের ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল জ্বালাইছে। এই যে সাদা সাদা ফুল, অনেক সুন্দর, অনেকগুলো জ্বালাইছে এখানে, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ফুল জ্বালাইছে। আবার এই যে আমাদের আরেকটা ফুল গাছ, কত সুন্দর লাল লাল ফুল, অনেক সুন্দর হয়েছে
ফুপি খানটা
সকাল সন্ধ্যা।
এগুলা।
ওই যে একটা দাও তো, ওই যে
এই যে এখানে একটা কাঁটা গাছ, এগুলাও ভালো।
একটা একটা আনো, একটা লইও।
এই যে এটা এক ধরনের ফুল, কিন্তু এটা খেতে পারবেন, ভিতরে যে ফলটা আছে।
আম আম
ডায়াবেটিস কমে।
ডায়াবেটিস কমবে, আপনার শরীরে যদি কোনো অসুস্থ থাকে তাহলে সেটা কমবে।
তো আমি এটা খামো কেমবে, আমি খামো কেমবে? এনো এনো অনেক আম আছে,
এই যে
খোলাও দেখি।
খাবো।
এটা ঘুরলে আপনার ভিতরে যেই গোল ফলটা, এই যে
ডিম,
একটা ডিমের মতন গোল, এটা আপনি এভাবে ছিঁড়ে খেতে পারবেন।
নিম, নিমের মতো।
এটা নিমের মতো,
ও বীজই আছে ভিতরে।
ভিতরে যে বিচিগুলো, এগুলোই একটা কামের জিনিস। ওইগুলো খেলে আপনার ডায়াবেটিস, আবার আপনার অনেক ধরনের সমস্যা, রোগ, সেগুলো কমে যাবে। আর এই যে আপনার আরেক ধরনের ফুল, অনেক সুন্দর সুন্দর একটা বড় হয়ে গেছে। এই যে এখানে আছে সে ফুলটা অনেক সুন্দর, এখান দিয়েও আছে এই ফুলটাই। আবার এই যে গোলাপ ফুলের মতো,
বেলি ফুল,
এখানে গোলাপ ফুলের মতো আর একটা গাছ আছে, গাছের নামটা ভুলে গেছি, কি যেন নামটা। এই যে কচু পাতা, এখানে কচু পাতা। আবার এই যে আরেকটা পেয়ারা গাছ, না আম গাছ, পেয়ারা গাছ, এখানটা পেয়ারা গাছ, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ, আম গাছ, আম গাছ খাবো।
ওইখানে আছে আম গাছ, দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দর সুন্দর আম এখানে। এগুলো বড় যখন পাকবে তখন খাবো বড় হলে। এটাও মানে আরো বড় হবে, এখন বেশি করে হবে। এখানেও আছে ড্রাগন ফল গাছ, দেরি করে হবে। এখানে একটা আম গাছ আছে, অনেকগুলো আম জ্বালাইছে, সুন্দর সুন্দর আম। আবার এখানে পুঁইশাক পাতা, কত সুন্দর সুন্দর।
অনেক স্বাদ।
অনেক শাক, অনেক শুক্কা, আমগুলো সব খেয়ে ফেলি। খেতে খেতে চাল লাল দাঁতগুলো শক্ত হবে।
এ দেখেন আম,
আমড়া পাতা।
আমরা ভাতা অনেক সুক্কা, এটা খালে আপনাদের একবারে বেগুন আসবে। আপনারা খাবেন না, আমি খাবো। আমি খাইলে দেখি হবে না।
আর কিচ্ছু হইতো না।
এটা দেবে লেবু পাতা। এই যে আম পাতা, লেবু পাতা।
ইসমাইলের পাতা।
হুম।
দেখুন ভাই ও বোনেরা, এটা আমার ছোট ভাই।
আমার যদি 1 লাখ হাজার হয়
এই ছোট ভাই আবার এখানে একটা লেবু গাছ, এই যে লেবু গাছটা এখান থেকে লেবু ছিঁড়ে ফেলে দিছে, কিন্তু কোথায় ফেলেছে এটা বলতেছে না। এরকম দুষ্টু ভাই আমার ভাই, এরকম দুষ্টু, অনেক দুষ্টু ছেলে আমার ভাই, অনেক দুষ্টু।
কি কইবা?
আমি আবার নিয়ে মাদার আইল্যান্ড
এখানে বিন্দে গেছে।
এই যে এত বছর আমার আম ফালাইছে।
1 মিলিয়ন না নাকি 1 লাখ?
হুম।
1 মিলিয়ন।
100 কোটি
আমি পেলে ইসমাইল ছুঁয়ে
যা যা যা। এই যে ভাইরা, এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতা দিয়ে যদি আপনারা দাঁত মাজেন তাহলে আপনার দাঁত শক্ত হবে। আবার একটা আছে আম গাছ, সেটাতে ব্রাশ করলে আপনার দাঁত পরিষ্কার হবে, মজবুত হবে। অনেক
ডায়মন্ড দিয়ে 100 মনে হয়।
হ্যাঁ,
আইবাসে বেশি দেখা না।
যদি হালকা
ইসমাইল পেলে তারা বই ইসমাইল পেলে স্কুটি কিনবো। আমি কি কিনবো তোর কিনতাম না।
আইফোন না, তোর আইফোন কিনে দিব।
না, এখন কিনতাম না, আমি কিনতাম না,
ঋতু আছে না, ঋতু, ঋতুরও এটা আছে।
আমি আইফোন কিনতাম না, আমি বিদেশ যাবো।
ও নাকি বিদেশ যাবে এখনই।
ওই আজকে ইসমাইল আব্বু আসবো স্কুল কিনবে।
আমাদের
আমি
হুম।
আমার দুইজন, আই ভাইয়া, আমার দুইজন আইবে আমরা দুই পারবা আয়ো। ভাই ভাই পালা দিতে পরে ভাই আর লাগিস না। আরে ভাই আমারে
ওই বল আছে লিগা।
ভাই না লাগতো না। আমি
আমরা কাবাডি কাবাডি খেলি। তুই আমরা কাবাডি কাবাডি খেলি। আরে আমরা কাবাডি।
কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি।
কাবাডি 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 কাবাডি
আরে ঠিক আছে।
কখনো
মারামারি লাগি।
খুব আলিবা ভালো গেছে।
আমার একবার মারামারি লাগ না। এটা লাল গাছ ভাই নিচ্ছিলি।
না।
পারবি
আম্মু তো মিষ্টি।
ফাঁসিল আছে
সাবিলে সাবিলে
হ্যাঁ।
ফাঁসিল মাত্র
আমার চোখ কাটছিল, এন্দা কাটছিল, তারপর আবার এন্দা কাটছিল। সেটা সাবন তোর কাছে দেখো।
কই হ্যাঁ ওদিন আবার এন্ডা কাটছিল।
আমার চোখ কাটছিল, এন্দা কাটছিল, এন্দা কাটছিল। তোর চোখ দরকার না।
আমার দেখ অনে এন্ডা কাটছে দেখ, অনে আবার এন্ডা কাটছে, এন্ডা কাটছে।
আমারও তিন ফানো, তোরও তিন ফানো। খালি খাও আমি সহ আর তো খাও।
পাও আর এ দেখ, এ দেখ, তুই পাও, এ দেখ, এ দেখ। মা দেখ দিক করা। মা অনে দেখ, মা অনে দেখ, মা অনে দেখ, এই দেখ, এন্দা কাছে।
পাপা গাছ লাগাই গেছো বাবা।
কোনে কোনে এন্দা কাছে, এন্দা কাছে, এন্দা কাছে। জ্বলতাছে।
তোর দিলাম কি মুখ।
বড় খুশি, বড় খুশি নাকি?
কত বড় একটি মাটি। এখন এটা এখানে দিব, তারপর লব, তারপর হলো এখান দিয়ে দিয়ে দিব।
আমি বানাবো। খাজুর লিখে জায়গা।
দেখেন কত বড় মাটি। তারপর আমরা এখান দিয়ে এটা লাগাই দিব, তারপর আমি এটা এটার ভিতরে ঢুকাবো।
এটা বেটে ঢুকাবো।
আচ্ছা তোমরা একজন একজন বউ সবাই একটু একটু খেলো।
ইসমাইলে তেঙ্গরা থেকে থেকে তে তেঙ্গরা থেকে থেকে তে তেঙ্গরা থেকে থেকে তে তেঙ্গরা থেকে থেকে তে তেঙ্গরা থেকে থেকে তেঙ্গরা থেকে।
আচ্ছা।
এটা ভাঙ্গো। এটা ভাঙ্গো ওমর, তুই অস্ত্র তুই এমনি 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 খালি বাইরে থাকবি, হ্যাঁ? আর আমি এমনি ইয়া। এই, তুই কই থাকবি, হ্যাঁ? কি তোরা দিবি কি? হ্যাঁ, এমন করতে পারে। তুই কই থাক।
তুই
উমর, তুই হেন্দা খাবো। তুই হেন্দা খাবো। বাইরে বাইরে।
তুই বাইরে।
কি রে, আরে তখন লাগে বসলি তো।
তুই।
তুই খাইয়া।